আপনাদের জনপ্রিয় সব জনপ্রিয় পেজ Banglar Achol থেকে চলে আসলাম আজকে। Banglar Achol যখন আসে অবশ্যই কাস্টমারের ডিমান্ড ফুলফিল করে আসে। লাস্ট ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছি যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইনের সাদাবাহার স্টক হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিব। তো আর বেশি দেরি না করে অবশ্যই কী করতে হবে, Banglar Achol-এর পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে। এই ডিজাইনটা চারটা কালার হবে, চারটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ আপুদের পছন্দ হবে। তো আপুরা আর বেশি দেরি না করে কি করতে হবে, আপনাদের জনপ্রিয় এই পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু আপনারা কি করবেন না, ভুল করবেন না। এবং পছন্দের কালারটি অবশ্যই অবশ্যই আপনার আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পাচ্ছেন এই সাদাবাহার ড্রেসগুলো, একদম 100% কটনের ভিতরে। সাদাবাহার ড্রেসগুলো আসলে বেশি পরিমাণ চলতেছে শুধুমাত্র কাপড়ের কোয়ালিটির কারণে এবং যে কাজটা দিয়ে থাকে পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। কাজটা কিন্তু 100% সুতি এবং নিখুঁত সুতার কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা পুরো বডিতে। আপনারা এই টাইপের ড্রেসগুলো পরে কিন্তু এই গরমে খুবই আরামদায়ক হবে। বাসার এগুলো রাফ ইউজের জন্য নিতে পারেন, কোথাও যাওয়া আসার জন্য নিতে পারেন, অথবা যারা জব করছেন তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য Banglar Achol page থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারেন। হাতাটা হবে ফুল হাতা, গলার ওয়ার্কটা কিন্তু করা আছে, ঠিক আছে। হাতাটা একটা সুন্দর চায়না লেস দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রা কোনো টাকা ব্যয় করতে হবে না এই প্রোডাক্টগুলো ক্রয় করার পরে। সালোয়ার কাপড়টা 100% বয়েলের ভিতরে হবে এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাট আউট করা, 5 হাতের ওড়না হবে, খুবই সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম কটন কাপড় যদি নিতে চান তাহলে এই সাদাবাহারের ড্রেসগুলো কী করেন, Banglar Achol থেকে আপনারা একদম নির্দ্বিধায় ক্রয় করে নিতে পারেন। এই ড্রেসটার পাঁচটা কালার, চারটা কালার হবে, চারোটা কালারই খুবই সুন্দর এবং সুইটেবল। যে যে কালার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আমাদের অনলাইন থেকে কিন্তু অফলাইনে বিজনেসে সময় আমরা বেশি দিই, তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলো আমাদের সবই সেল হয়ে যায়। অনেক কাস্টমারদের অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট কিন্তু আমরা রেগুলার রাখার চেষ্টা করে থাকি। কালারগুলো দেখেন আর প্রিন্ট কম্বিনেশন দেখেন। কাপড় ইনশাল্লাহ ব্যবহার করলে, যারা এখন পর্যন্ত সাদা-বাহারে কটন ড্রেস ব্যবহার করেননি তারা এই সাদাবাহার ড্রেসগুলো ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটার মান কীরকম। ইনশাল্লাহ চেষ্টা করি Banglar Achol সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য।
প্রাইসটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর কাট আউটটা কিন্তু দোনো পাশেই আছে, এক পাশে কাট আউট নয়, দোনো পাশেই কাট আউট। 5 হাতের ওড়না হবে, ওড়নার সাইডও কিন্তু সুন্দর করে টেলার করা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের এই ড্রেসগুলো একটু বেশি দামটা নিলেও আপনাদের কিন্তু অনেক টাকা সেভ হবে এবং যে ফ্যাশনেবলভাবে করা আছে, শুধু জাস্ট হালকা স্টিচ করে আপনারা পরতে পারবেন। প্রত্যেকটা কালারই খুব চমৎকার, যে কোনো বয়সের যে কোনো গায়ের রঙের মানুষের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুইটেবল। ক্যামেরাতে কীরকম দেখা যায় জানি না, বাস্তবে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। চারোটা কালারই অনেক সুন্দর, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু Banglar Achol-এ স্টক হয়েছে অনেক পরিমাণ। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমোতে। যারা প্রবাসী ভাইরা দেখেন আমাদের ভিডিও রেগুলার, আপনার পছন্দের মানুষের জন্য এই কটন ড্রেসটা এই গরমের আরামদায়ক হিসাবে আপনারা নিতে পারেন। সালোয়ার কাপড়টা কিন্তু বলিনি, পাক্কা 2.5 গজ পাবেন সালোয়ার কাপড়টা। ইনশাল্লাহ রেগুলার আমরা প্রোডাক্ট কিন্তু আমাদের শপে সেল করছি, পাশাপাশি নতুন করে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনলাইনে আমরা কাজ করতেছি, ভালো রেসপন্স পাচ্ছি। ইনশাল্লাহ ভালো ভালো মানের প্রোডাক্ট রেগুলার আপনাদেরকে দিয়ে যাব। এবং যারা আমাদের ভিডিও দেখে না দেখে আমাদেরকে বিশ্বাস করে প্রোডাক্ট নেন, কোনোভাবেই আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না। কত সুন্দর ড্রেস দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর। পুরাটা বডিতে কিন্তু কাজ করা আছে, অল ওভার বডিতে কাজ করা আছে। নিচের প্যানেলটা অনেক সুন্দর, একদম একদম নিখুঁত সুতার কাজ করা। লং পাবেন 50, লং পুরোপুরি 50 পাবেন। সাদা বাহারে চাইলে আপনি লং বাড়াতে পারবেন, ওই অপশনে দেওয়া আছে। আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই Banglar Achol নামে, সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আর আমরা সাদা ভাইয়ের ড্রেসগুলো কিন্তু আগের প্রাইসে রাখছি আপনাদের জন্য, মাত্র 1550 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমরা সেল করছি। সো আর বেশি দেরি না করে অবশ্যই আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। Banglar Achol থেকে এই টাইপের নতুন নতুন প্রোডাক্ট পেতে চাইলে বেশি বেশি করে আমাদের পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।